আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি সাব্বির স্যার আজকে তোমাদের মাঝে আবারও হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করার জন্য। তো আজকের সেই গুরুত্বপূর্ণ টপিকটির নাম হলো কন্ডিশনাল সেন্টেন্স। এই কন্ডিশনাল সেন্টেন্সটি এত গুরুত্বপূর্ণ কেন, প্রশ্ন হতে পারে, প্রশ্ন হওয়াটাই স্বাভাবিক। এটি এ কারণেই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের প্রত্যেকটি পরীক্ষায়, পাবলিক পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্ন হয়েই থাকে। এই টপিক থেকে প্রশ্ন আমরা এসএসসিতে দেখতে পাই, এইচএসসিতে দেখতে পাই, ভার্সিটি অ্যাডমিশনে দেখতে পাই, বিসিএস পরীক্ষায় দেখতে পাই, এমনকি যে কোনো চাকরির পরীক্ষায় ইংরেজি অংশে এই কন্ডিশনাল সেন্টেন্স থেকে এক বা একাধিক প্রশ্ন আমরা কিন্তু দেখতে পাই। তো যারা স্কুল বা কলেজ লেভেলে আছো তাদের প্রশ্নগুলো সাধারণত আমরা দেখতে পাই রাইট ফর্ম অফ ভার্বের ভিতরে চলে আসে, অথবা কমপ্লিটিং সেন্টেন্স নামে তোমাদের যে গ্রামার আইটেম আছে সেখানে কন্ডিশনাল সেন্টেন্স থেকে প্রশ্ন চলে আসে, এবং ভার্সিটি অ্যাডমিশনের কথা তো না বললেই নয়, সেখানে কন্ডিশনাল সেন্টেন্স থেকে এক প্রকার প্রশ্ন আসা ফরজ। এবং বিসিএস সহ অন্যান্য যত চাকরির পরীক্ষা আছে সেখানে এই টপিক থেকে এক বা একাধিক প্রশ্ন সচরাচরই এসে থাকে। তো কথা না বাড়িয়ে চলো আজকে আমাদের এই ক্লাসটি শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ভিডিওটি দেখবে তোমাদের কাছে অনুরোধ থাকলো যে তোমরা ভিডিওটি না টেনে স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আজকে ক্লাসটি একটু দীর্ঘ হতে পারে, একটি ক্লাসেই কম কন্ডিশনাল সেন্টেন্স আমরা শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো ক্লাসটি শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, কন্ডিশনাল সেন্টেন্স মানে হচ্ছে শর্ত সাপেক্ষ বাক্য, অর্থাৎ এখানে একটা শর্ত দেয়া থাকবে, সেই শর্তের সাপেক্ষে একটা ফলাফল বা একটা ঘটনা ঘটবে, সেটাকেই আমরা বলতেছি কন্ডিশনাল সেন্টেন্স। এই কন্ডিশনাল সেন্টেন্স প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে রিয়েল কন্ডিশনাল আর একটি হচ্ছে আনরিয়াল কন্ডিশনাল। এবং মূলত এই কন্ডিশনাল সেন্টেন্স যে আমরা পড়ছি আজকে এটি চার প্রকার। প্রথমটি হচ্ছে জিরো কন্ডিশনাল, দ্বিতীয়টি ফার্স্ট কন্ডিশনাল, তৃতীয়টি সেকেন্ড কন্ডিশনাল এবং চতুর্থটি থার্ড কন্ডিশনাল। এই চারটি কন্ডিশনালের ভিতরে প্রথম যে দুটি অর্থাৎ জিরো কন্ডিশনাল এবং ফার্স্ট কন্ডিশনাল হচ্ছে রিয়াল কন্ডিশনাল, অর্থাৎ এগুলো কি করে, এগুলো বাস্তব শর্ত প্রদান করে, বাস্তব শর্ত প্রদান করে, অর্থাৎ যে শর্তের আসলে ভ্যালিডিটি আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড কন্ডিশনাল এবং থার্ড কন্ডিশনাল যেটা আছে সেটা হচ্ছে আনরিয়াল কন্ডিশনাল, অর্থাৎ এখানে যে শর্তগুলো আরোপ করা হয় বা কথাগুলো বলা হয় এগুলো কি অবাস্তব শর্ত প্রদান করে।
এবং এই চারটি কন্ডিশনাল ছাড়াও আমরা বিভিন্ন পরীক্ষায় দেখে থাকি যে সেখানে একটা ভিন্ন ধরনের কন্ডিশনাল চলে আসে, সেটি হচ্ছে মিক্সড কন্ডিশনাল। এই মিক্সড কন্ডিশনাল আমরা নাম থেকেই বুঝতে পারি যে এখানে মিক্সড আছে, অর্থাৎ মিশ্রণ রয়েছে। তো কিসের মিশ্রণ? সেটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল এবং থার্ড কন্ডিশনালের মিশ্রণে যে কন্ডিশনালটা তৈরি হয় সেটাকেই মিক্সড কন্ডিশনাল বলা হচ্ছে। এছাড়াও আজকে আমাদের এই পুরো আলোচনা বা আমরা যখন উদাহরণের দিকে যাব তার আগে আমাদের যে বিষয়টি জানতে হবে সেটা হচ্ছে পাস্ট কন্ডিশনাল নামে একটা টার্ম আছে এবং পাস্ট পারফেক্ট কন্ডিশনাল নামে একটি টার্ম রয়েছে। তো এই জিনিসগুলো কি? তো পাস্ট কন্ডিশনাল হচ্ছে সাবজেক্টের পরে উড, could, মাইট, এরপরে যদি ভার্ব ওয়ান থাকে অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে সেটাকে আমরা বলবো পাস্ট কন্ডিশনাল। এবং সাবজেক্টের পরে যদি উড, could, মাইট, এরপরে যদি হ্যাভ থাকে এবং হ্যাভের পরে যদি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে তাহলে সেটাকে আমরা বলবো পাস্ট পারফেক্ট কন্ডিশনাল। তো প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ যে আলোচনা করছিলাম এগুলো নিতান্তই বেসিক আলোচনা, আমরা সকলে এগুলো জানি। তারপরেও যেহেতু শুরু করলাম এজন্য আরেকবার আলোচনা করে নিলাম, আশা করি এতেও অনেকের উপকার হবে। তো চলো আমরা জিরো কন্ডিশনাল থেকে শুরু করি। আমাদের যে প্রথম প্রকারভেদ রয়েছে জিরো কন্ডিশনাল, যেটা হচ্ছে একটি রিয়েল কন্ডিশনাল, অর্থাৎ এখানে যে শর্ত দেয়া হয় শর্তের যে ফলাফলগুলো থাকে এ দুটোই কি হয়ে থাকে, বাস্তবসম্মত হয়ে থাকে। তো জিরো কন্ডিশনাল মূলত দুটো জিনিসকে রিপ্রেজেন্ট করে, একটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, যেটা আমরা বলে থাকি চিরন্তন সত্য, আরেকটি হচ্ছে সায়েন্টিফিক ট্রুথ, যেটাকে আমরা বলে থাকি বৈজ্ঞানিক সত্য বা বৈজ্ঞানিক ফলাফল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে কন্ডিশনাল সেন্টেন্স, এই কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত ইফ যুক্ত ক্লজে হয়ে থাকে। কোথায় হয়ে থাকে? ইফ যুক্ত ক্লজে হয়ে থাকে। অর্থাৎ ইফ মানে হচ্ছে যদি, এই যদি দিয়েই কি হয়, শর্ত দেওয়া হয়। তাহলে ইফ যুক্ত ক্লজ অথবা আনলেস যুক্ত ক্লজ দ্বারা কন্ডিশনাল সেন্টেন্স কি হয়, তৈরি হয় বা শুরু হয়। এই ইফ শুরু বা শেষে, সরি, এই ইফ বাক্যের শুরুতেও বসতে পারে অথবা মাঝেও বসতে পারে। আনলেসের ক্ষেত্রে আনলেসটা সবসময় কি বসে, শুরুতে বসে, তবে কিছু কিছু ক্ষেত্রে বিশেষ আছে অর্থের মিল রেখে সেটি মাঝখানেও বসতে পারে। তো জিরো কন্ডিশনালের যে স্ট্রাকচার সেটি হচ্ছে ইফ যুক্ত ক্লজটি যদি প্রেজেন্ট হয় তাহলে পরবর্তী ক্লজটিও কি হবে, প্রেজেন্ট হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সংক্ষেপে মনে রাখার জন্য এভাবেই লিখেছি। প্রেজেন্ট বলতে আমরা এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বুঝিয়েছি, যেটার স্ট্রাকচার হচ্ছে subject plus verb one plus object. তাহলে ইফ যুক্ত ক্লজ সেটা যদি জিরো কন্ডিশনাল হয়, অর্থাৎ সেটা যদি চিরন্তন সত্য কোনো কিছু বোঝায় বা বৈজ্ঞানিক সত্য কোনো কিছু বোঝায়, তাহলে ইফ যুক্ত ক্লজটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে এবং পরের ক্লজটি কি হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। আমরা একটা উদাহরণ দেখি, যেমন if we heat water into 100 degree centigrade, it boils. প্রিয় শিক্ষার্থীরা দেখো, যদি আমরা পানিকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করি বা তাপ প্রয়োগ করি তাহলে কি হয়? এটি ফুটে। এটি কিন্তু একবারের জন্য না, আমি যতবারই 100 ডিগ্রি সেলসিয়াসে এটাকে তাপ দিব ততবারই এই পানিটা কি করবে? ফুটবে। এটা একটা চিরন্তন সত্য বা বৈজ্ঞানিক সত্য। এ কারণে দেখো এখানে বলা হচ্ছে if we heat water into 100 degree centigrade, যদি আমরা, শর্তটা দেখো, যদি আমরা তাপ দেই পানিকে ইন 100 ডিগ্রি সেন্টিগ্রেড, 100 ডিগ্রি সেলসিয়াসে, ইট বয়েলস, এটা কি করে? ফুটে। আমরা বলছি না এটা ফুটবে, কারণ যদি আমরা বলি ফুটবে, এটা ফুটতেও পারে নাও ফুটতে পারে, কিন্তু যখন এটা আমরা বলতেছি, আমরা তো দেখি যতবারই পানিকে আমরা 100 ডিগ্রি তাপমাত্রায় কি করি, তাপ দেই, তখন সেটা কি হয়? ফুটে। আরেকটু উদাহরণে আমরা বোঝানোর চেষ্টা করি যে if you stay long under the sun during summer. প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে একটি শর্ত দেওয়া হয়েছে। কি শর্ত? If you stay long, যদি তুমি দীর্ঘ সময় অবস্থান করো, আন্ডার the sun, সূর্যের নিচে, ডিউরিং সামার, গ্রীষ্মকালে, তাহলে কি হয়? এখন কি আমরা বলবো আমাদের শরীরে জ্বালা পোড়া হবে নাকি শরীরে জ্বালা পোড়া হয়? আমি যতবারই এই গ্রীষ্মকালে সূর্যের নিচে দাঁড়াবো ততবারই কি হবে? আমার জ্বালা পোড়া হয়, ততবারই আমার জ্বালা পোড়া হয়। তাহলে এটি একটি চিরন্তন সত্য কথা। তাহলে এক্ষেত্রে কি হবে? ওই সাইডে যে ক্লোজটি হবে সেটিও কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। তাহলে আমরা কি লিখতে পারি যে এখানে যেহেতু ইউ বলা হয়েছে তাহলে আমরা এখানে পজিটিভ করে দেই your skin Burns, তোমার যে চামড়াটা আছে সেটা বা তোমার যে শরীরটা আছে সেটা কি করবে? কি করে? জ্বালা পোড়া করে। কি করে? জ্বালা পোড়া করে। আশা করি তোমরা জিরো কন্ডিশনালটা বুঝতে পেরেছো। তোমরা দেখো এখানে যে শর্তগুলো দেওয়া হয়েছে এই শর্তগুলো কিন্তু বাস্তব শর্ত। আমি যদি 100 ডিগ্রি সেন্টিগ্রেডে পানি গরম না করি তাহলে পানি ফুটবে না, যদি গরম করি তাহলে পানি ফুটবে। এটা একটা চিরন্তন সত্য বা সায়েন্টিফিক ট্রুথ। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তাহলে চলো এবার আমরা ফার্স্ট কন্ডিশনাল, আমাদের আরেকটি রিয়েল কন্ডিশন যেটা রয়েছে সেটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল, তো সেটা সম্পর্কে আমরা একটু আলোচনা করি। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা আলোচনা করব ফার্স্ট কন্ডিশনাল নিয়ে। ফার্স্ট কন্ডিশনাল। এটি একটি রিয়াল কন্ডিশনাল, অর্থাৎ এখানে যে শর্তটা দেওয়া হবে সেই শর্তটা হবে বাস্তবসম্মত একটি শর্ত। এটার স্ট্রাকচার হচ্ছে if plus present indefinite plus future indefinite. অর্থাৎ এই ইফ এটি একটি কনজাংশন, এই ইফ যুক্ত ক্লজ, সাধারণত কন্ডিশনাল সেন্টেন্স তৈরি হয় দুটো ক্লজ দ্বারা। তো এই ইফ যুক্ত ক্লজটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় এবং সেটা যদি ফার্স্ট কন্ডিশনাল অর্থাৎ বাস্তবসম্মত কোনো শর্ত হয় এবং ওটার উপর নির্ভর করে কোনো কিছু হয়, তাহলে পরবর্তী ক্লজটা হবে ফিউচার ইনডিফিনিট টেন্স। আমরা উদাহরণের মাধ্যমে দেখি, একবারে সহজ উদাহরণ দিই আমরা। If you come I will go, যদি তুমি আসো তাহলে আমি যাব। দেখো, যদি তুমি আসো, if you come, এখানে এটা কি হিসেবে আছে? ভার্ব ওয়ান, সাবজেক্ট আছে ইউ. তাহলে ইফ যুক্ত ক্লজটিতে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট আছে এবং ভার্ব আছে প্রেজেন্ট ফর্মে। তাহলে আমরা ক্লজটা পেয়ে গেলাম, ইফ যুক্ত ক্লজটা কিসে আছে? প্রেজেন্ট ইনডিফিনিট ফর্মে আছে। এবং if you come, এটা তো চিরন্তন সত্য না, যদি তুমি আসো এটা কি চিরন্তন সত্য না? তাহলে এটা জিরো কন্ডিশনাল হওয়ার কোনো চান্স নেই। If you come, যদি তুমি আসো, I will go, আমি যাব। সাবজেক্ট, দেখো এখানে একটা ফিউচার মার্কার রয়েছে এবং কি I will go, আমি যাব। আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার জানি যে subject plus shall will plus verb one. তো দেখো subject plus will plus verb one. তাহলে যদি তুমি আসো তাহলে আমি যাব, এখানে তোমার আসার উপর নির্ভর করছে আমার যাওয়াটা, অর্থাৎ এখানে শর্তটা কি? If you come, যদি তুমি আসো, I will go, তবেই আমি যাব। অর্থাৎ এখানে একটা শর্ত দেওয়া হচ্ছে, বাস্তব শর্ত, যদি তুমি আসো তাহলে আমি যাব। আমরা আরেকটা উদাহরণ দেখি। If you buy an ice cream for me, যদি তুমি আমার জন্য একটি আইসক্রিম কেনো তাহলে I will thank you. আমরা এটা দিয়ে দিই, I will thank you, আমি তোমাকে ধন্যবাদ দেব। অর্থাৎ আমার ধন্যবাদ দেওয়াটা নির্ভর করতেছে তোমার আইসক্রিম কেনার উপর। তাহলে এখানে শর্তটা হচ্ছে যে তুমি যদি আইসক্রিম আমার জন্য কিনো, I will thank you, অথবা I will be grateful to you, এটাও হতে পারে। তো আশা করি ফার্স্ট কন্ডিশনাল সম্পর্কে তোমাদের একটা আইডিয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা সেকেন্ড কন্ডিশনালটা দেখে নিই। এখন আসি আমরা সেকেন্ড কন্ডিশনালে। সেকেন্ড কন্ডিশনালটা হচ্ছে একটি অবাস্তব শর্ত দ্বারা আরোপিত, অর্থাৎ এখানে যে শর্তটা বা যে কথাটা বলা হবে সেটা বাস্তব নয়, বাস্তবসম্মত নয়। এটার স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট বললে ভুল হবে, if plus past indefinite plus past conditional, past conditional. প্রিয় শিক্ষার্থীরা, এই পাস্ট কন্ডিশনাল সম্পর্কে কিন্তু দেখো আমি এখানে আলোচনা করেছি। তো আমরা একটা উদাহরণের মাধ্যমে এটা দেখি। If I were a king, যদি আমি একজন রাজা হতাম, তাহলে পাস্ট কন্ডিশনালে কি ছিল? Subject plus would, could, might plus verb one. তাহলে এখানে কি হবে? আমরা একটা সাবজেক্ট বসালাম, এরপরে উড বসাই আমরা, I would, এখন একটা ভার্ব বসাই দিয়ে help the poor. If I were a king, যদি আমি রাজা হতাম তাহলে আমি গরিবদের সাহায্য করতাম। দেখো, আমার রাজা হওয়াটা কিন্তু বাস্তবসম্মত কোনো শর্ত নয়। আমার যে কন্ডিশনটা আমি দিচ্ছি এই কন্ডিশনটা কখনোই রিয়েল নয়, এটা একটি আনরিয়াল কন্ডিশন। আমার রাজা হওয়া হবে না, আমার গরিবকে সাহায্য করাও হবে না। আমরা আরো একটি উদাহরণের দিকে দেখি। If I had a camera, দেখো প্রিয় শিক্ষার্থীরা, if I had a camera, যদি আমার একটা ক্যামেরা থাকতো। দেখো ইফ যুক্ত ক্লোজটা কি আছে? পাস্টে আছে। এখানে হ্যাডটা পাস্ট, এখানে ওয়ারটা পাস্ট ছিল। তাহলে if I had a camera, যদি আমার একটি ক্যামেরা থাকতো তাহলে কি করতাম? আমি ছবি তুলতাম। I would take photo.
ফটোস দিয়ে দেন। If I had a camera, যদি আমার একটা ক্যামেরা থাকতো, I would take photos, আমি কি করতাম? ছবি তুলতাম। আমার কি ক্যামেরা আছে? নেই। এটা কি বাস্তব? বাস্তব না। তাহলে একটি অবাস্তব শর্ত, আনরিয়াল কন্ডিশনাল। আমার ক্যামেরাও নেই, আমার ছবি তোলাও হচ্ছে না। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আরেকটা উদাহরণ দিই। If I won a lottery, যদি আমি একটা লটারি জিততাম, যদি আমি একটা লটারি জিততাম, আমি কি লটারি জিতছি? জিতি নাই। If I won a lottery, দেখো পাস্ট, অতীতে চলে গেছে, এখন কি আমি লটারি জিতছি? এখন আফসোস করতেছি। If I won a lottery, যদি আমি একটি লটারি জিততাম, তাহলে আমি কি করতাম? আমি একটা আইফোন কিনতাম। তাহলে কি হতো? I would buy iPhone. স্বপ্ন তো থাকতেই পারে আইফোন কেনার, তাই না? আচ্ছা, আমরা আরো একটা উদাহরণ দিই। হ্যাঁ, এখান থেকে পরীক্ষায় বেশ প্রশ্ন আসে সেকেন্ড কন্ডিশনাল থেকে, এই জন্য উদাহরণগুলো একটু বেশি করাচ্ছি। দেখো, If I were a bird, এটা একেবারেই আনরিয়াল না? আমাদের অনেক সময় ইচ্ছা করে আমরা যদি পাখি হতাম, পাখির মতো উড়ে যেতাম। প্রিয় শিক্ষার্থীরা দেখো, if I were a bird, যদি আমি পাখি হতাম, আমার কি পাখি হওয়া সম্ভব? এটা কি রিয়েল? কখনোই না, এটা একটি আনরিয়াল কন্ডিশন, তাই না? তাহলে দেখো, if I were a bird, যদি আমি সত্যি সত্যি পাখি হতাম, আমাদের কি ইচ্ছা? আমরা উড়ে যেতাম। তাহলে আমরা লিখে ফেলি, I would fly to you. হ্যাঁ, আমি তোমার কাছে উড়ে যেতাম, যদি আমি পাখি হতাম আমি তোমার কাছে উড়ে যেতাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে ছোট্ট করে একটা উদাহরণ তোমাদের দিয়ে রাখি, আমরা যখন থার্ড কন্ডিশনাল পড়াবো তখন এটা আবার আলোচনা করব। আর দেখো 5 নম্বর উদাহরণটা, এই উদাহরণটা এসএসসি পরীক্ষায় এসেছে, এইচএসসি পরীক্ষায় এসেছে, ভার্সিটি অ্যাডমিশনে এসেছে, বিসিএস পরীক্ষা এসেছে, এমনকি জুডিশিয়ারি পরীক্ষা এসেছে, অর্থাৎ চাকরির যত পরীক্ষা আছে এই উদাহরণটা এসেছে এবং স্টুডেন্টরা কনফিউজড হয়ে গিয়ে অনেকেই ভুল করে চলে এসেছে। যারা পারে তারা তো মাশাআল্লাহ ভালো। দেখো, হ্যাড I a camera, এই যে হ্যাড I, এই হ্যাডটা ইফের পরিবর্তে বসেছে, ইফের পরিবর্তে বসেছে, ইফের পরিবর্তে, অর্থাৎ এখানে হ্যাড যে অর্থটা দেয় ইফ কিন্তু সেই অর্থটাই দিত। তাহলে আমি এখানে দিয়েছিলাম যে if I had a camera, যদি আমার একটা ক্যামেরা থাকতো, এই একই অর্থ কিন্তু এখানে প্রদান করতেছে, হ্যাড I a camera, যদি আমার একটা কি থাকতো, ক্যামেরা থাকতো। তাহলে একই নিয়ম, শুধু পাস্ট আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। যদি আমার একটা ক্যামেরা থাকতো তাহলে আমি কি করতাম, I would take photos. আরেকটা উদাহরণ বেশি আসে, সেটা হচ্ছে had I the wings of a bird, had I the wings of a bird, যদি আমার পাখির মতো ডানা থাকতো তাহলে আমি কি করতাম? আমি তোমার কাছে উড়ে যেতাম। আমার পাখির মতো ডানাও নেই, তোমার কাছে উড়েও যেতে পারছি না। তাহলে কি হচ্ছে? I would fly to you. প্রিয় শিক্ষার্থীরা, এই দুইটা উদাহরণের কথা তোমরা মনে রেখো। আমরা এখন থার্ড কন্ডিশনাল পড়বো। থার্ড কন্ডিশনালের সাথে এই দুইটা উদাহরণ আমরা আবার পড়বো। আশা করি তোমাদের প্যাচ লাগবে না, তোমরা পরীক্ষা দিলে অবশ্যই এটা পারবে। তো চলো এখন আমরা থার্ড কন্ডিশনালে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকে শেষ আলোচনা বলতে পারো থার্ড কন্ডিশনাল। থার্ড কন্ডিশনাল, এই থার্ড কন্ডিশনালের স্ট্রাকচারটা হচ্ছে if plus past perfect tense plus past perfect conditional. দেখো প্রিয় শিক্ষার্থীরা, পাস্ট পারফেক্ট কন্ডিশনাল সম্পর্কে আমি পূর্বেই আলোচনা করছি। সেটা কি? সাবজেক্টের পরে উড, could, মাইট, এরপরে হ্যাভ, তারপরে V3 দিয়ে আমরা বাকি অংশটা বসিয়ে দিব। তাহলে কি হয়ে যাবে? পাস্ট পারফেক্ট কন্ডিশনাল হয়ে যাবে। তো সেকেন্ড কন্ডিশনালের মতো এটাও একটি অবাস্তব বা আনরিয়াল কন্ডিশনাল। তো চলো আমরা উদাহরণের মাধ্যমে দেখি। If I had won a lottery, দেখো সেই একই জিনিস, এটা আরেকটু আফসোস করে বলতেছে। If I had won a lottery, যদি আমি একটা লটারি জিততাম। আমি কি লটারি জিতছি? জিতি নাই। যাক, লটারি এর আগের বার আইফোন কিনেছিলাম, এবার আমি একটা BMW কিনি নাকি? If I had won a lottery, যদি আমি একটা লটারি জিততাম। তাহলে দেখো পাস্ট কন্ডিশনালে কি আসবে? আমি যখন জিততাম তাহলে আমি তো কিনতাম, তাই না? সে তো আর কিনতো না। তাহলে সাবজেক্ট হিসেবে কি বসেছে? আই বসেছে। If I had won a lottery, যদি আমি একটা লটারি জিততাম, I would, এখন কি হবে? হ্যাভ হবে। I would have bought বাইয়ের ভিতরে কি bought, I would have bought a BMW. যদিও এখন রোলস রয়েস চলতেছে, আমরা BMW কিনলাম আপাতত। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝেছো। আমরা আরেকটা উদাহরণ লিখি। If I had been invited, দেখো if I had been invited, যদি আমাকে দাওয়াত দেওয়া হইতো। দেখো অতীতের ঘটনা, আমাকে কি দাওয়াত দিয়েছে? দেয়নি। এখন আমি আফসোস করতেছি। If I had been invited, যদি আমাকে দাওয়াত দেওয়া হইতো আমি কি করতাম? আসতাম। তাহলে কি I would have come, আমি আসতাম। নাম্বার দিয়ে রাখি উদাহরণগুলোর। If I had been invited, যদি আমাকে দাওয়াত করা হতো, I would have come, আমি আসতাম। আমাকে দাওয়াতও করে নাই, আমার আশাও হয় নাই। প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা উদাহরণ দেখো, ওই রাজার উদাহরণটা দেই। If I had been a king, যদি আমি একজন রাজা হতাম। আমার এক স্টুডেন্ট একবার মজা করে বলেছিল, তাকে এটা করতে দেওয়ার পরে সে বলেছিল if I had been a king, যদি আমি রাজা হতাম, I would have married a lot of girls. সে অনেকগুলো মেয়েকে বিয়ে করতো আর কি, তার অনেক ঘর ভরা রানী থাকতো। তো দেখো আমরা এখানে if I had been a king I would have helped the poor. প্রিয় শিক্ষার্থীরা দেখো এই জিনিসটা ভেঙে দিচ্ছি না, কারণ আমি পাস্ট কন্ডিশনালটা আগে পড়িয়েছি, তো এখানে সেই অনুযায়ী আমি বসিয়ে দিয়েছি পাস্ট কন্ডিশনাল। তোমরা জাস্ট পাস্ট কন্ডিশনালটা বেশ কয়েকবার খাতায় লিখলে বা দুই একটা উদাহরণ তোমরা যখন প্রয়োগ করবে তোমাদের এমনি মুখস্থ হয়ে যাবে। তো এবার আসো, বলেছিলাম যে একটু প্যাচ ট্যাচ লাগার বিষয় আছে সেকেন্ড কন্ডিশনাল এবং থার্ড কন্ডিশনাল দিয়ে। দেখো আমরা সেকেন্ড কন্ডিশনালে লিখেছিলাম had I a camera, had I a camera. তাহলে দেখো এখানে হ্যাড দিয়ে শুরু হয়েছিল, থার্ড কন্ডিশনালও কি হয়, হ্যাড দিয়ে শুরু হয়, তবে একটু ব্যতিক্রম আছে। সেটা কি? সেটা হচ্ছে দেখো had I been a কিং দেই আমরা, had I been a king, যদি আমি কি হতাম, রাজা হতাম। দেখো এখানে যে হ্যাডটা রয়েছে, এই হ্যাডের পরে সাবজেক্ট রয়েছে এবং সাবজেক্টের পরে অন্য কোনো ভার্ব নেই, কোনো ভার্ব নেই। দেখো কোনো ভার্ব নেই, কিন্তু এখানে দেখো হ্যাড আছে, এরপরে একটা সাবজেক্ট আছে, এরপরে আমরা দেখতে পাচ্ছি V3। কি দেখতে পাচ্ছি? V3 দেখতে পাচ্ছি। অর্থাৎ যখন আমরা দেখব হ্যাডের পরে শুধু সাবজেক্ট আছে, এরপরে কোনো ভার্ব নেই বা কোনো V3 নেই, তখন সেটা হবে সেকেন্ড কন্ডিশনাল। এবং হ্যাডের পরে যখন আমরা দেখব সাবজেক্টের পরপরই একটা ভার্ব থ্রি অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম রয়েছে, তখন সেখানে কি হবে? সেটা হবে থার্ড কন্ডিশনাল। তাহলে দুইটার উত্তর দুই রকম হবে। এই দুইটা জিনিসেই অনেকেই কনফিউজড হয়ে যায় পরীক্ষা হলে গিয়ে এবং তারা ভুল করে চলে আসে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা কি হচ্ছে? Had I a camera, I, এটা যেহেতু second conditional, I would take photos. আমি কি করতাম? ছবি তুলতাম। আমার নাই, তুলতে পারছি না। Had I been a king, যদি আমি রাজা হতাম তাহলে কি করতাম? আমি গরিবদের সাহায্য করতাম। I would have helped the poor. আমি গরিবদেরকে কি করতাম? সাহায্য করতাম। আমি রাজাও না, আমি গরিবদের সাহায্য করতে পারছি না। তাহলে এই দুটো বিষয় থেকেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন চলে আসে, এগুলো থেকেও আসে, কোনোটাই কম গুরুত্বপূর্ণ না। অনেক সময় অনেক সহজ প্রশ্ন দিয়ে দেয়, আমরা সেটার উত্তর করতে পারি না। প্রিয় শিক্ষার্থীরা, মিক্সড কন্ডিশনাল করাতে চেয়েছিলাম, যদিও পরীক্ষার ক্ষেত্রে এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, তারপরেও আমি চাচ্ছি যে ওটার জন্য আলাদা একটা ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য। তো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করলাম, যদিও ক্লাসটি একটু দীর্ঘায়িত হয়ে গেল। তো আশা করছি তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো এবং তোমাদের কাছে অনুরোধ রইল যে ইংলিশ গ্যালাক্সি এই পেজটা তোমরা লাইক করবে, ফলো করবে এবং সুন্দর সুন্দর কমেন্ট করবে। এতে করে আমি আরো উদ্বুদ্ধ হব, আরো সুন্দর সুন্দর টপিক নিয়ে তোমাদের মাঝে আসবো, আরো সহজ সাবলীলভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আর কথা বাড়াবো না। তোমাদের এতটুকু পর্যন্ত যতটুকু আমি পড়ালাম আজকে, এতটুকুর মধ্যে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যার যে কোনো প্রশ্ন তোমরা কমেন্ট সেকশনে বা আমার পেজে মেসেজ দিয়ে তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ আমি তোমাদের সাথে আছি। তো আজকে আর কথা বাড়ালাম না, এমনিতেই ভিডিওটা দীর্ঘায়িত হয়ে গেছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।